সরকারি কলেজে ভর্তি বা সরকারি চাকরির জন্য ওবিসি রিজার্ভেশনের বেনিফিট পেতে হলে আপনাকে প্রথমে ওবিসি সার্টিফিকেটটি রিনিউ করতে হবে এবং এরকম একটা অফলাইন ফরম্যাটটি পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে নিয়ে ফাঁকা ঘরগুলো যে রয়েছে ওইগুলোকে পূরণ করতে হবে। তো কিভাবে আপনি পূরণ করবেন এবং এর সাথে সাথে কি কি ডকুমেন্টস আপনাকে অথরিটির কাছে জমা দিতে হবে তা নিয়েই আজকের আমার ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি এখান থেকে মিস্টার না মিসেস সিলেক্ট করে নিন। তারপর এখানে আপনার নামটা দিন, এখানে আপনার বাবার নাম দিন। তারপর এখান থেকে আপনি আপনার ভিলেজ বা টাউনটার নাম দিন। ডিস্ট্রিক্ট বা ডিভিশনের নিচে যে ফাঁকা ব্ল্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে আপনার ডিস্ট্রিক্টটা দিন, দিয়ে আপনি কোন স্টেটের বাসিন্দা সেটা সিলেক্ট করে নিন। এরপর আপনি ওবিসির কোন কমিউনিটির মধ্যে পড়ছেন সেটা এখানে লিখুন। এখানে আপনি আবার আপনার নামটা দিন। তার তারপর আপনি কোন ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করুন। তারপর আপনার স্টেটটা এখানে লিখুন। এই জায়গাটা আপনি ফাঁকা রাখুন, এটা অথরিটির কাম, এটা অথরিটি করে দেবে। এই এরিয়াটা আপনি একটু দেখে নিন, এখানে দেওয়া রয়েছে কোন অফিসার আপনার ওবিসি সার্টিফিকেটের জন্য সিগনেচার করতে হবে। সবথেকে ভালো হবে আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন অথবা এসডিও অফিসারের কাছ থেকে আপনি সিগনেচার সিল সইটা করে নেবেন। এই ফরম্যাটটির সাথে সাথে আপনি আপনার পুরনো যে ওবিসি সার্টিফিকেটটা আছে রিনিউ করার পর সেই সার্টিফিকেটটা নেবেন, আপনার বাবার ইনকাম সার্টিফিকেটটা নেবেন, আপনার ডোমিসাইল সার্টিফিকেটটা নেবেন, আর আপনার আরও যে আইডেন্টিটি প্রুফ হিসেবে ডকুমেন্টস আছে প্যান কার্ড, আধার কার্ড, আপনার বাবার প্যান কার্ড এবং আধার কার্ড নিয়ে এসডিও অফিস বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে গিয়ে ভিজিট করুন আর তা সেখান থেকে সিগনেচার সিল সইটা করিয়ে নিয়ে আসুন।